হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমার ছেলেকে নিয়ে আমরা ঘুরে আসলাম স্টোন টাউন আবাসিক প্রকল্প একটি এলাকা। হ্যালো গাইস, আমরা চলে আসছি সিঙ্গার ব্রিজ পার হয়ে স্টোন টাউন, সেখানে ঘুরতে ছেলেকে নিয়ে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি প্রকল্প এলাকা। আপনারাও ঘুরতে চলে আসবেন স্টোন টাউন আবাসিক প্রকল্প এই এলাকাটাতে। এখানে দেখার মতো কিছু নাই, তবেও এখানে যেসব গাছগাছালি এবং আরও প্রাকৃতিক পরিবেশের যে একটা সৌন্দর্য, একটা প্রকৃতির যে একটা আবরণ, এখানে পরিবেশটা মনমুগ্ধকর পরিবেশ। আসলে এখানে এসে অনেক ভালো লাগলো এবং গ্রামের আবহাওয়ার মতো এবং গ্রামের একটা মানে একটা প্রকৃতির পরিবেশ যেরকম থাকে ঠিক সেরকম একটা পরিবেশ। আপনাদের বাচ্চাদেরকে নিয়ে এবং আপনাদের ফ্যামিলিদেরকে নিয়ে এখানে একটু আসবেন, ঘুরে যাবেন, মন ভালো থাকবে এবং মন ফ্রেশ হবে। অনেক সুন্দর একটি জায়গা। এখানে ঘুরতে আসলে সকালে নয়তোবা বিকেলবেলা আসতে হবে।
আরো যাও,
দুপুরবেলা এবং দুপুর টাইমে এদিকে যদি আসেন অনেক রোদ থাকে।
তুমি ওখানে খেলো খেলো, নাচানাচি খেলো।
আর শীতের দিন যদি আপনারা আসেন এনি টাইম যে কোনো সময় আসতে পারেন, শুধু রাতে ছাড়া। তো সকলের দাওয়াত রইল, আসবেন আপনারা, এই এলাকাটি ঘুরে যাবেন। অনেক সুন্দর একটি এলাকা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।